আজকের ভিডিওতে কথা বলবো আমরা সহবাসের পরে অনেক পুরুষের একটা অভিযোগ থাকে যে প্রচণ্ড পরিমাণে ক্লান্তি বা দুর্বলতা অনুভব করে। এটা এত বেশি সমস্যা হয় যে কারোর কারোর শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে। একবার মিলন করলে দ্বিতীয়বার আর মিলন করতে ইচ্ছে করে না। কেউ কেউ অভিযোগ করে যে আবার কেউ রাতের বেলা একবার মিলন করে খুব অল্প সময়ের মধ্যে ঘুমিয়ে পড়ে। এতে করে স্ত্রী প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়। এক কথায় সহবাসের ক্লান্তি দূর করতে আপনি তিনটি পদ্ধতি অবলম্বন করলে আশা করি আপনার সমস্যাটা চলে যাবে। এক নম্বর কথা হচ্ছে মিলনের আগে, সহবাস করতে যাওয়ার আগে হাফ বয়েল, আধা সিদ্ধ বা ফুল সিদ্ধ আপনি 2-3টা ডিম খাবেন, সাথে গরুর দুধ খাবেন। গরুর দুধ খেলে আপনার যে টেস্টোস্টেরনের ঘাটতি বা সমস্যা থাকলে সেইটা চলে যাবে। তখন আপনি মিলন করতে পারেন। মিলনের পরে মিষ্টি জাতীয় খাবার, যদি আপনার ডায়াবেটিস না থাকে তাহলে মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। এটা শাহী ফিরনি হতে পারে। শাহী ফিরনির সুবিধাটা হচ্ছে এখানে বাদামের, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদামের মিশ্রণ দেওয়া থাকে। এই ফিরনিটা আপনি বাসায় বানিয়ে নিতে পারেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর মিলনের পরে আপনার খেজুর, কিশমিশ খেতে পারেন। এতে সুবিধাটা হচ্ছে যে আপনার গ্লুকোজ রক্তে প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে, ফলে আপনার মস্তিষ্কের যেই নিউরন বা সেলগুলো থাকে, কারণ আমরা জানি যে মস্তিষ্কের নিউরন বা সেলগুলোর খাবারটা হচ্ছে গ্লুকোজ, ইনস্ট্যান্ট বা অল্প সময়ের মধ্যে তাৎক্ষণিকভাবে আপনার দুর্বলতা দূর করে দিবে। যদি সুযোগ থাকে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে কিছু সময়ের জন্য হাঁটাহাঁটি বা কেগেল এক্সারসাইজ করবেন, আপনার এই ক্লান্তি ভাবটা ধীরে ধীরে চলে যাবে। তারপরও যদি কারোর সমস্যা থেকে থাকে ক্যালসিয়াম ট্যাবলেট বা ভিটামিন ই ক্যাপসুল বা ওমেগা ফ্যাটি অ্যাসিড জাতীয় কোনো ক্যাপসুল খেলে এই সমস্যাটা চলে যায়। আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।